উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার এগারো টানা পাঁচবারের পঁচিশ বছর ধরে তিনি ডেবরার বিধায়ক ছিলেন, বিধানসভা স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান। বর্তমানে তিনি সিপিএম এর সদস্য। এবার তাকেও এসআইআর এর hearing এ ডেকে পাঠালো কমিশন। পাশাপাশি তার স্ত্রীকে ডেকে পাঠানো হয়েছে hearing এ। সোমবার বিকেলে বিএলও তার বাড়িতে নোটিশ দিয়েছে গেছেন বলে দাবি ডেবরা ব্লকের মৈনান এলাকার বাসিন্দা জাহাঙ্গীর করিমের। নোটিশ পাঠানোর পর তিনি তীব্র ধিক্কার জানান নির্বাচন কমিশনের এই আচরণে। বর্তমানে তার বয়স বাহাত্তর। আগামী আঠাশে জানুয়ারি ডেবরা বিডিও অফিসে তার এসআইআর এর hearing রয়েছে। ক্ষোভ প্রকাশ করে তিনি জানান, কি জন্য ডাকা হয়েছে তাও লেখা নেই, তবে ডেকেছে যখন যেতে হবেই।
আমিও তো এই ব্যাপারে খুবই অবাক হয়ে যাচ্ছি। তো হ্যারাসমেন্ট ছাড়া কিছু নেই। আমি সাতাত্তর সাল থেকে ভোটার, সাতাত্তর সাল থেকে এখন পর্যন্ত আমি vote দিয়ে এসেছি এবং জনপ্রতিনিধিত্ব করেছি।
হুম।
ডেবরা পঞ্চায়েত সমিতি আটাত্তর সালে আমি পূর্তর কর্মাধ্যক্ষ ছিলাম এবং তারপরে তিরাশি সালে আমি পঞ্চায়েতের সদস্য ছিলাম এবং সাতাশি সাল থেকে বিধানসভার সদস্য, সাতাশি থেকে দু হাজার এগারো পর্যন্ত পাঁচবারের টার্মে আমি বিধায়ক।
আপনাকেও তাহলে hearing এ যেতে হবে। নোটিশে কি বলা আছে কবে?
এখন নোটিশে তো বলেছে, ডেকেছে আঠাশ তারিখের মধ্যে যেতে হবে, নির্বাচন কমিশনের নির্দেশ। স্বাভাবিকভাবে এই গণতান্ত্রিক দেশে আমার যেহেতু ডাক এসছে, স্বাভাবিকভাবেই যেতে তো হবেই।
তৃণমূল তো অভিযোগ করছে বারবার এটা বিজেপির চক্রান্ত, ইলেকশন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে চলছে। আপনারা কি বলবেন? আপনারাও তো একটা দল,
এ ব্যাপারে দেখুন, আমার যথেষ্ট সন্দেহ আছে গট আপ কিনা, কারণ সেরকম জোরালো কিছু প্রতিবাদ হচ্ছে বলে আমার মনে হয়নি এবং যা যা বলছে হবে না সবই তো হচ্ছে, কিন্তু সেরকম প্রতিবাদ প্রতিরোধ কোথায়? সেরকম তীব্র আন্দোলন, সেরকম প্রতিবাদ আমার চোখে পড়েনি।
তা আপনিও যে নোটিশ পেয়েছেন, আপনিও কি এর প্রতিবাদ জানাচ্ছেন?
আমি তো অবশ্যই প্রতিবাদ জানাচ্ছি যে নোটিশে অন্তত লেখা উচিত ছিল যে আপনাকে এই কারণে ডাকা হচ্ছে। আমি তো বুঝতেই পারছি না নোটিশ একটা যেতে হবে। এখন এই বয়সে আমি, আমার মিসেস, বয়স্ক লোক আমরা, আর অত দূরে যাওয়া, সময় নষ্ট করা এবং দ্বিতীয়ত হচ্ছে জার্নিটা আমাদের ক্ষেত্রে খুবই সমস্যা। তা সত্ত্বেও এখন যেহেতু নির্বাচন কমিশনের নোটিশ পেয়েছি, আমাকে তো সেই আইন মেনে চলতেই হবে ভারতবর্ষের নাগরিক হিসাবে।
মানে আপনি যাবেন?
হ্যাঁ, আমাকে তো যেতেই হবে, যাওয়া উচিত।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।